শুভ দুপুর বন্ধুরা, এই তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে এদিকে আমি সবজিটা কাটছি। আর সবজির মধ্যে এখানে আছে পেঁপে, তো পেঁপে শুক্তা করব। আর যে গরম, এই গরমের মধ্যে শুক্তা খেলেই ভালো। তো পেঁপে শুক্তা করব আর হচ্ছে সোয়াবিনের তরকারি করব। পেঁপেটা না দেখো আধা পাকা পেঁপে, উপর থেকে বোঝা যায় না গো যে পেঁপের ভিতরটা হচ্ছে পাকা। তো সকালে একটা পেঁপে কেটেছিলাম, ভাতে দিয়েছিলাম সিদ্ধ। তো আজকে ভাবছি পেঁপে শুক্তা করি। তো দেখি পেঁপেটা দেখো আধা পাকা, তো আধা পাকা পেঁপে দিয়ে শুক্তা করব। মানে একদম পাকে নেই, কাঁচা আছে, মানে পাকা পাকা ভাব। আর পেঁপেটা যদি আর দুদিন থাকতো তাহলে একদম পেকে যেত পুরো। তো যাই হোক, পেঁপে শুক্তা করবো, সয়াবিনের তরকারি করবো আর পাঁপড় ভাজা করবো। তো দুপুরে এটা, আর রাতেটা রাতে রান্না করবো, কারণ যেই গরম পড়েছে। এটা তো মেঘলা, ঝড় বৃষ্টির দিন, কখন বৃষ্টি আসে। তো এই দেখো খড়িগুলো দেখেছো, এই যে এগুলো নিয়ে নেব, নিয়ে বারান্দার মধ্যে রাখবো, একদম শুকনা। শুকিয়ে গেছে, কারণ এগুলো এখানে রাখলে না বৃষ্টি ভিজবে। আর গ্যাসের থেকে উনানে রান্না করলে অনেক ভালো, খেতেও টেস্ট। গ্যাসে একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু উনানে রান্নাটাই ভালো লাগে। কী বলতো, আমার না রাখার সেরকম জায়গা নেই জানো। এই যে দেখো কোথায় রাখছি, এই যে আমাদের ওই বাড়িতে গাছের ডালগুলো একদম শুকনো। এখানে অনেকগুলো ডাল আছে জানো, আরও ডাল আছে, ওগুলো নিয়ে আসবো। কালকে নিয়ে আসছিলাম কয়টা, আমি আর রিজু। এখানে আছে কাঁঠাল, তারপর হচ্ছে আরও কী গাছ, কী গাছ আমি চিনি না। ও জাম গাছ আছে এখানে, জাম গাছের ডাল আছে, কাঁঠাল গাছের ডাল আছে। তো এগুলো ভাবছি নিয়ে নিয়ে রাখবো ওই সাইডে, নয়তো না বৃষ্টিতে সব ভিজে যাবে। তো দেখো শুকনো ডালগুলো কোথায় রাখছি, আমার না রাখার জায়গা নাই কোথাও। আর ওই যে ঘরের ভিতরে নিয়ে কেন রাখি না জানো, ইঁদুর খুব উৎপাত, ইঁদুর না মাটি উঠিয়ে একদম কি করে জায়গাটা। তো তার জন্য কী করি বলো তো, এই যে এখানটাতে রাখি শুকনো ডাল টালগুলো। তো কটা জামা কাপড় ধুয়ে দেবো, এগুলো রাখছি সামনে। গেলো কালকে কতগুলো জামা কাপড় ধুয়েছি। এখনও সকালে ভাত খাইনি, তো রিজুকে বলছি আয় আগে ভাতটা খেয়ে নে, খিদে পেয়েছে খুব। তো এগুলো একটু ভেঙে ভেঙে রাখছি না তো হাতের মধ্যে খোঁচা লাগে।
তো ওই যে দেখছো গাছটা, ওটা না কোয়াশ গাছ। তো কোয়াশ গাছটা না বেশ ছোট ছিল, আমার শ্বশুর তখন ছিল, কোয়াশ গাছটা লাগিয়েছিল রিজু, তখন গাছটা একদম ছোট ছিল। তো দেখো জল দিয়ে দিয়ে গাছটা এখন অনেকটা বড় হয়েছে। তো তার সাথে আবার পুদিনা পাতা গাছ লাগিয়েছে রিজু। আবার রিজুর হাতে জিনিস হয় খুব, ও যেটাই লাগা ওর হাতে হয়ে যায়।
এইবারে ফার্স্ট পরীক্ষাতে বৃষ্টি হইলো
আর আমিও যদি কোনো কিছু লাগাই হয়ে যায়। তো রিজুর বাবা যদি কিছু লাগায় হতে চায় না।
না,
ওইটা হবে কখন কত?
তো এই গাছটার মধ্যে না একটু পরপর খালি জল দেয় রিজু কোয়াশ গাছটায়।
সেকেন্ডে হয়।
আর পুদিনা পাতাও হয়েছে, অনেকগুলো শাক হয়েছে পুদিনা পাতা। এই কয়দিন তো বাটা করে দিলাম রিজুকে, রিজু বাবাকে।
আরে এখন হইলে কোনো ব্যাপার না, ব্রিজ হয়ে গেছে, এখন কোনো হইলেও ব্যাপার না, ব্রিজ হয়ে গেছে।
পুদিনা পাতা বাটা কিন্তু খুব ভালো লাগে খেতে, সাথে যদি একটু লেবু রস দেওয়া যায় আরও টেস্ট লাগে গরম ভাতের সাথে খেতে।
তখন তারই থাকে না। আর সেকেন্ডে পরীক্ষার সময় তখন তো বর্ষা থাকে, বর্ষার মধ্যে পরীক্ষাটা হয়।